আমি যদি মনে করি আমার যে বৃহত্তর যে সমাজ, সেই মাজারের মধ্য দিয়ে যে সাংস্কৃতিক শিক্ষা, যে রুহানি শিক্ষা তার পাবার দরকার, সে সামাজিক শিক্ষাটুকু যেখান থেকে পেতে চায়, পেতে যদি সে এখানে আগ্রহী বোধ করে, এটাকে যারা বাধা দেয় এবং দাবি করে যে আমি হলাম একমাত্র সহি, আমি নতুন খোদা হয়ে বসছি, আমি যা ব্যাখ্যা করি এটা হলো ইসলাম, আর কিছু ইসলাম না, এটা হবে না। ইসলাম এটা বরদাস্ত করে না। আপনি মৃত্যুর দ্বারা আপনার জীবন সীমিত, আপনি মৃত্যুর দ্বারা সীমিত। সত্যের দাবি কোনো মানুষ করতে পারে না, ইসলামে এটা নাই। আপনি বলতে পারেন আপনি যার সত্যকে আপনি ধারণ করেন, তিনি আপনাকে যে উপলব্ধি দিয়েছেন সে উপলব্ধির ভিত্তিতে আপনার আমল, আপনার যে আকীদা, আপনার যে নিয়ম, সে বিধান মানার মধ্য দিয়ে আপনি যাকে পাবার তাকে আপনি খুঁজে পাবেন। কিন্তু আমার ব্যাখ্যাই একমাত্র শেষ ব্যাখ্যা, সহি ব্যাখ্যা, আর অন্য কোনো ভাবে আমি পাবো না, অন্যভাবে আমি আল্লাহকে পাবো না, অন্য কোনো ভাবে আমি ধর্মের পথে থাকতে পারবো না। এই যে যুক্তি, এটা ইসলাম দেয় না।